আমার বাড়ি এসেছিল।
এটা বিবেকের বাড়ি এসেছিল, হ্যাঁ আমাকে কমেন্ট করেছে অনেকে। আর এই যে ডিম, এটা হচ্ছে মোটা কালিয়ার ডিম।
এটা কিসের টিম?
এটা বুনো ধরেছে বিবেক, বডিটা তো কিছুটা আমি হাতে খাওয়াবো, বাদ বাকিগুলোকে আমি নিচে খেতে দেবো। এই যে দিয়ে দিয়েছি, এইখানে কটা দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরো একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা বন্ধুরা, অলমোস্ট নটা বাজতে চললো। খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে। আর আমি না সকাল সকাল টোটালি সব কটা পায়রাকে ছেড়ে দিয়েছি। এদিকে আমাদের ছাদের অবস্থা অতটা ভালো না বন্ধুরা, সামনেটা হালকা একটু পরিষ্কার আছে, আমরা খেতে দিতে পারবো, সমস্যা হবে না কোনো। কিন্তু ওই সাইডে তোমরা একটু নোটিস করো, পাতা পড়ে একদম ভরে আছে। ঘরের ভেতরে অবস্থা তো আরো খারাপ বন্ধুরা। এখন আপাতত আমাদের সবকটা পায়রাকে বাড়িতেই দেখতে পারছি। চালের উপরে দেখো কিছু পায়রা লাইন দিয়েছে, এই কর্নারে আমাদের রিওর খাঁচার এখানে কিছু পায়রা লাইন দিয়েছে, ওই দেখো ধাওয়া খেয়ে চলে এসছে বন্ধুরা। এইখানে কে কে আছে তোমরা তাই দেখো, আমাদের মোটা কালিয়া আর আমাদের কালা সবুজ, বেশ ভালো কথা। তো চলো এবার আমরা একটু মাছের কাছ থেকে ঘুরে আসি বন্ধুরা, আমাদের মাছগুলো কি করছে সেটা আমরা দেখে আসি, প্লাস মাছগুলোকে একটু খাবার দিতে হবে। দেখো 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 সবকটা মাছ খুব সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে। আর এখন না বেশ ভালো দেখা যাচ্ছে, শুধুমাত্র ওই একটাই সমস্যা, আকাশ একটু বেশি দেখা যাচ্ছে। দাঁড়াও মাছগুলোকে খাবার দিই, মাছগুলো উপরে আসবে। এক ভাই বলছিল যে দাদা জল কমে গেছে, হ্যাঁ আমিও সেটা নোটিস করলাম। এই কর্নারে দেখো দাগ আছে, এতটা জল কমে গেছে, চাড়ি না অ্যাবজর্ব করে নিয়েছে। এই নাও খাবার দিয়ে দিয়েছি, এইবার আশা করি মাছগুলো চলে আসবে। দেখা যাক কটা মাছ আসে গাইজ। ওই যে চলে এসছে, কালারিং মাছগুলো চলে এসছে। এখনো গাপ্পি মলি কেউই আসেনি। তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, আমাদের সুইট গিরিবাসটা খেললো, আমি আওয়াজ পেলাম গাইজ। তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আমাদের কাজ আছে আরো, অনেক বেলা হয়ে গেছে, পায়রাদের খেতে দিতে হবে। গাইজ আসছে না, একটাও আসছে না, সব কটা শয়তান ওইদিকে বসে আছে। ওই দেখো সব কটা কচুরি পানার নিচে। এই এদিকে চলে আসো সব কটা, ওই যে আস্তে আস্তে এবার বেরোচ্ছে। আসো আসো আসো, এদিকে আসো এদিকে আসো, ভয় না দিলে কাজ হবে না দেখছি। ওই যে গাপ্পিগুলো আসছে, ওই যে চলে এসছে, এইবার সব কটা এসছে। দেখো একটা খাবার ধরেছে গাইজ, মুখে একটা খাবার নিয়েছে, অসাম লাগছে। দাঁড়াও দাঁড়াও আমি একটু জুম করে তোমাদের দেখাই। ওই দেখো একটা খাবার নিয়ে দৌড় দিল, এখন ওর মুখে আছে একটা খাবার। আর এদিকে চলে এসছে আমাদের কালারিং গুলো খাবার খেতে, অসাম লাগছে কিন্তু গাইস। কালারটা তোমরা একটু নোটিস করো, জাস্ট ওয়াও বন্ধুরা। এই হলুদ কালারের মাছটা অতটা ভালো লাগে না, বাট ওই মাছগুলো খুব সুন্দর বন্ধুরা। আমি এইবার থেকে চেষ্টা করব শুধু গাপ্পি আনার, মলি আমি আর আনবো না বন্ধুরা। গাপ্পি আনলে বেশ ভালো হবে, দেখতে খুব সুন্দর লাগে। এই হলুদ মাছগুলো বেশ ভালো বন্ধুরা, ছোটোর ভেতরে ভেতরে দেখেছো আমি পাথর দিয়ে দিয়েছি, আরও আমার পাথর আনতে হবে লাইন থেকে কুড়িয়ে, ঠিক আছে। এই পাথরগুলো একটু আলাদা বন্ধুরা, পাথরগুলোর গায়ে না কেমন ফুটো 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 আছে, তো এই পাথর আমার আরও খুঁটে আনতে হবে। তো এখন আমি ঢেকে রাখি এটা।
এর ভেতরে নোংরা গেলে সমস্যা, ওরা ওইখানে এনজয় করুক, ঢাকা থাকা অবস্থায় ওরা খাওয়া দাওয়া করতে বেশ ভালো পছন্দ করে বন্ধুরা। এইবার চলো আমরা বালার কাছে যাই, আমাদের বালা কি করছে সেটা আমাদের দেখতে হবে। আমাদের বালা এখন বর্তমানে দাঁড়িয়ে আছে ওর বউর সাথে। বন্ধুরা বালাকে একদম ছাড়া যাবে না, বালাকে ছাড়লে প্রচুর সমস্যা হবে, বালাকে ছাড়লে প্রচুর সমস্যা বন্ধুরা। ও ডাইরেক্ট যাবে ওর খোপে, যেহেতু আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো ডিম দিয়েছে বন্ধুরা, ওই খোপে গিয়ে যদি মারামারি করে না পুরো সম্পূর্ণ ডিম ফাটিয়ে দেবে। আর এখন গাইজ আমার পায়রাগুলোকে খেতে দিয়ে দিতে হবে, পায়রাগুলোর খিদে লেগে গেছে। দেখো সবকটা শয়তান রিওর খাঁচার ওইখানে চলে গেছে গম খেতে, আর বাদ বাকিগুলো এইখানে আছে বন্ধুরা। তারপর একটু বিবেকের বাড়ি যাবো, যেহেতু এই পায়রাটাকে আমি বাড়িতে রাখবো না, এটা আমার দেখে মনে হচ্ছে নর পায়রা, ডাকেও নরের মতন বন্ধুরা, একে রাখা যাবে না বাড়িতে, একে আমি বিবেকের বাড়ি থুয়ে আসবো। যেহেতু এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে বন্ধুরা, বাড়িতে নতুন পায়রা তো রাখাই যাবে না। আর আজকে তো শুক্রবার ছিল, বীরনগর হাট ছিল, বীরনগর হাটেও আমাদের যাওয়া হলো না, যেহেতু বন্ধুরা খাঁচা বানাচ্ছি, এখন পায়রা কেনাই যাবে না, এখন পায়রা কিনলে সর্বনাশ হবে, কোনো উন্নতি হবে না। খাঁচাটা কমপ্লিট হয়ে যাক, পার্টিশন আমি আলাদা করে দিই, তারপরে আসবে নতুন নতুন পায়রা। মোটু তুমি কি খাওয়ার চেষ্টা করছো? দেখো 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 আমাদের মোটা কালিয়া কি খাওয়ার চেষ্টা করছে, তোমরা তাই দেখো খেয়ে ফেলেছে। অসাধারণ গাইজ, ওটা একটা গমের খোসা ছিল, বড় খোসা, মোটা কালিয়া টোটালি খেয়ে ফেলেছে। আর তোমাদের আরো একটা জিনিস দেখানো হয়নি, আমাদের ফ্যাসাটার অবস্থা দেখবে, এই দেখো দেখো ফ্যাসাটার চোখে জল বেরোনোর সমস্যা দেখা গেছে বন্ধুরা। ফ্যাসাটার এই সাইডের চোখ তো টোটালি বুঝে গেছে বন্ধুরা। এইসব কিভাবে হয়ে গেল? কালকেও আমি দেখলাম ফ্যাসাটা একদম সুস্থ আছে, সমস্যা নেই কোনো, আমি ড্রপ লাগিয়ে দেবো। তো এখন এরা অপেক্ষা করতে থাকুক, আমরা চলো একটু ভেতর থেকে ঘুরে আসি। দেখো গাইজ ভেতরের অবস্থা অতটা ভালো না, এখনই আমার ঘরটা পরিষ্কার করে দিতে হতো, কিন্তু আগে পায়রাদের খেতে দেবো। আমাদের চুচু বর্তমানে ঘরের ভেতরেই আছে। চুচু কি করছো এখানে? আর এটার ভেতরে দেখো বন্ধুরা পুরো ফগি ফগি হয়ে গেছে, এই সাইড মুছে দিতে হবে, তাহলে ভেতরের দৃশ্যটা আমরা ভালো করে দেখতে পারবো। এখনো দেখতে পারবো। এই দেখো, দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি, আমি তোমাদের খুলে দেখাচ্ছি, দাঁড়াও। এটা তো আমি তোমাদের ভালো করে দেখাতেই পারিনি, এখন আমি তোমাদের খুলে দেখাচ্ছি। কিন্তু গাইজ এক হাত দিয়ে খুলবো কিভাবে? পিকু তুমি এখানে কি করছো? পিকু চুপচাপ করে বসে আছে, পিকুর মন মাইন্ড ভালো নেই, মেডিসিন খাওয়ানো হয়েছে পিকুকে, এর জন্য চুপচাপ করে বসে আছে। এই দেখো গাইজ, এইবার তোমরা দেখতে পারবে মিনি আর্থ, কেমন লাগছে? এটা বানানো হয়েছে প্রায় এক সপ্তাহ তো হয়ে গেছে, তার বেশি হয়ে গেছে। ভেতরটা এখনো এরকম সুন্দর বন্ধুরা, অসাম লাগছে কিন্তু। দাঁড়াও একটু জুম করি, এই যে এই যে টোটাল লুকটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে গাইজ। আর এই গাছটা না আস্তে আস্তে বেশি বড় হয়ে গেছে, এই গাছটা আমার আবার চেঞ্জ করে দিতে হবে, আবার আমি আটকে দিই এটা, নাহলে সমস্যা হবে, পুরো গাছগুলো মরে যাবে যদি পুরো টোটালি খোলা থাকে। এইখানে থাকুক আপাতত, আমি একটু পরে ঝোলাচ্ছি, আগে যেতে হবে আমাদের ঘরের ভেতরে। ঘরের অবস্থাটা তো আরো খারাপ বন্ধুরা, ঘরে এত নোংরা আমি ভাবিনি তো, আমি তো ভাবলাম হালকা নোংরা হবে। তো আগে যাবো আমাদের রাজা রানীর বেবি দেখতে, যেহেতু আমাদের রাজা রানী দুজনই বাইরে আছে। দেখো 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 বেবিটাকে তোমরা একটু দেখো বন্ধুরা, বেবিটাকে না বেবি দুটোকে তোমরা একটু দেখো, অসাম লাগছে বন্ধুরা। এই এই কাপড়টা না আমার চেঞ্জ করে দিতে হবে, বলতে উল্টে দিতে হবে, আরো দু একটা কেটে রাখতে হবে, পরবর্তীতে আমাদের কাজে লাগবে বন্ধুরা। তো এইবার যাবো কোথায়? এইবার যাবো টান টান আমাদের কালিন্দির খোপে। আমাদের কালিন্দি কি করছে সেটা আমাদের দেখতে হবে না, যেহেতু আমাদের কালিন্দির নিচে এখন বর্তমানে রেসারের ডিম আছে। কালিন্দি, বাচ্চাগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, বাচ্চাগুলো কিন্তু আমার লাগবেই। আর তুমি কি আরো একটা ডিম দিয়ে দিয়েছো নাকি? না, একটা ডিমই তোমার সমাপ্ত। দেখা যাক গাইস, চেক করে দেখি। না, দুটো ডিমই আছে, সমস্যা নেই কোনো। আর কালিন্দির পেটটা একটু চেক করে দেখবো গাইজ। আরেকটা ডিম দেবে, আরেকটা ডিম দেবে, খুব তাড়াতাড়ি আরেকটা ডিম দেবে। আরেকটা ডিম দিক, তারপরে আমি ওই ডিমটা সরিয়ে দেবো, চাপ নেই কোনো। এই দেখো বন্ধুরা, এখানে বসে আছে আমাদের ট্যাঙ্গো, সমস্যা নেই কোনো। ট্যাঙ্গোকে অসাম লাগছে দেখতে। ট্যাঙ্গো কি খবর? হ্যাঁ, তোমার বর কোথায় গেছে? তোমাকে থুয়ে বাইরে ঘুরতে চলে গেছে। আর তোমার এখানে দুটো ডিম তো হয়ে গেছে মনে হয়। হ্যাঁ হয়ে গেছে, সমস্যা নেই কোনো। এইখানে আমার ওই বস্তা ছেঁড়া দিয়ে দিতে হবে, তাহলে বেশ ভালো হবে, ডিমগুলো ভালো থাকবে। চুচু ঘরে চলে এসছো কেন? চুচু ঘরে চলে এসছে। আর এই দেখো বন্ধুরা, আমাদের মোটা কালিয়ার ডিমটা এখানে পড়ে আছে। মোটা কালিয়ার ডিমটাকে আমি এইখানে রেখেছিলাম, কি যে করবো এই ডিমটা, ডিমটা এখনো নষ্ট হবে না, চাপ নিও না তোমরা। এইখানে দেখো কি হচ্ছে, আমাদের ম্যাড্রাস দুটোই ঘরের ভেতরে। কি হচ্ছে, ডিম কি দিয়ে দিয়েছে? না, এখনো ডিম আসেনি, এখনো ডিম আসেনি, সবে ডিম পাড়ার প্রক্রিয়া চলছে বন্ধুরা, ডিম চলে আসবে খুব তাড়াতাড়ি। এটা ভাঙবো গাইজ, এখানে তো দু জায়গায় ডিম আছে আর ওই জায়গায় আসবে বন্ধুরা। দেখা যাক আমরা কবে এটা ভাঙতে পারি। আর চাপ নেই কোনো, আমরা কি করবো, এই পেটিটা নামিয়ে দেবো, এই কর্নারের পেটিটা নামিয়ে দেবো, আজকেই নামিয়ে দেবো দুপুর নাগাদ। দেখি এই পেটিগুলো দিয়ে কিছু বানানো যায় নাকি। আমাদের সিরাজির বেবিটা তো তোমাদের দেখানো হলো না, দাঁড়াও আমি বাইরে বের করে নিয়ে আসি আস্তে করে। এই নড়বি না, নড়বি না বেশি। এই দেখো গাইস, চলে এসছে আমাদের সিরাজির বেবি। অসাম লাগছে কিন্তু, খুব সুন্দর। পেটে বেশ ভালো খাবার আমি দেখতে পারছি। ওর বাবা মা কখন খাইয়েছে? আর তার থেকে বড় কথা, ওর বাবা মা আলাদা করেও কিছু খায়। তোমার তোমরা তো আমাকে বলেছিলে এটা সিরাজি বেবিটা এত বড় হয়ে গেল কিভাবে, তো আমিও বুঝতে পারলাম না। তো তারপরে বুঝতে পারলাম ওর বাবা মা মাঠে যাওয়া স্টার্ট করে দিয়েছে আর মাঠের খাবার খাচ্ছে, এর জন্যই সিরাজি বেবিটা এত সুন্দর হয়ে গেছে এত তাড়াতাড়ি। বন্ধুরা বন্ধুরা এখন আমার টোটালি সবাইকে সবকটা পায়রাকে খেতে দিয়ে দিতে হবে, আর অপেক্ষা করিয়ে লাভ নেই। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই।
দেখো গাইস, দেখো আমাদের চিকু পিকু রোম্যান্স করছে, কারোর পৌষ মাস আর কারোর সর্বনাশ। এখন বর্তমানে তিন চার জায়গায় পায়রা তো অসুবিধা হবেই বন্ধুরা, তিন চারটে পায়রা। আমাদের প্রিন্সের শরীর খারাপ, আমাদের ফ্যাসাটার শরীর খারাপ, আমাদের পিকুর শরীর খারাপ, তারপরে আর কার শরীর খারাপ, আর ও আমাদের সুলতানের বেবিটার শরীর খারাপ, টোটাল চারটে পায়রার শরীর খারাপ। আর এখানে শয়তান দুটো বসে বসে রোম্যান্স করছে। ঘরে ডিম আছে, ডিমটা দিতে পারছো না গিয়ে। তো বন্ধুরা এদের খাবারের কোটোটা কোথায়? এবার এদের খাবারের কোটোটা এখানে আছে, কিন্তু এর ভেতরে বেশি খাবার নেই। দেখি আর কটা খাবার নিয়ে আসি আমি।
আর এদের এখন খেতে দেবো আমি, জলটা এখন দেবো না, যেহেতু জলটা না প্রচুর গরম আছে, জলটা ঠান্ডা হয়ে যাক তারপরে আমি এদের খেতে দেবো বন্ধুরা। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি এখানে সবকটা পায়রা চলে এসছে, সমস্যা নেই কোনো, সবকটাই এসছে। আর শরীর খারাপ আমি কার কার বললাম, চারটে পায়রার বন্ধুরা। এই যে আমাদের চিকুও চলে এসছে, চিকু না সরি আমাদের চুচু চলে এসছে, এই যে আমাদের চিকু। আর পিকু কই, পিকু পিকু এই যে পিকু এইখানে আছে, সমস্যা নেই কোনো। পিকুকে আমি হাতে খাওয়াবো, বাদ বাকিগুলোকে আমি নিচে খেতে দেবো। এই যে দিয়ে দিয়েছি, এইখানে কটা দিয়ে দিই আর এইখানে কটা দিয়ে দিই, তাহলে তিন জায়গায় দেওয়া হয়ে গেল। মারামারি অবশ্য কম হবে, আর এক জায়গায় দিয়ে দিই। কেন টোটালি ফোরানোর আগে আমার আবার খাবার দিয়ে দিতে হবে। না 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 না, শেষ হয়ে গেল। কিরকম ভাবে কিরকম স্পিডে খাচ্ছে এরা। আমাদের পিকু কি সুন্দর খাচ্ছে কুটু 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 করে। আর মাঝে মাঝে শুধুমাত্র আমাদের এই চিকু পিকুর নামই গুলিয়ে যায় বন্ধুরা। এক ভাই কালকে কালকে আমাকে বলছে, তো ভাই অনেক অনেক সরি, মাঝে মাঝে একটু মিস্টেক হয়ে যায়, তো সেটা বড় কথা না। বড় কথা আমার এখনো অনেক টেনশন আছে, এদের খাওয়ানোর পরে আমার টোটালি ঘরটা পরিষ্কার করে ফেলতে হবে, ছাদটা পরিষ্কার করে ফেলতে হবে, তারপরে হচ্ছে আমাদের এই ফ্যাসাটার না চোখে ড্রপ লাগিয়ে দিতে হবে। ফ্যাসাটা মল্টিনে আছে, আর মল্টিনে যাওয়াকালীনই ওকে রোগ ধরে বসেছে বন্ধুরা, যেহেতু তখন ক্যালসিয়াম ভিটামিন শরীরে প্রচুর ক্ষয় হয়, আর তখনই রোগটা ধরে বসেছে ওই চোখে জল বেরোনোর। ওকে ভাবছি আমি আলাদা করে দেবো, যেহেতু ওই খাঁচার ভেতরে মুরগি আর নেই বন্ধুরা। ওই খাঁচার ভেতরে তিনটে মুরগি ছিল, সোনালি মুরগি, নিচের খাঁচায় আমি শিফট করে দিয়েছি, নিচের খাঁচাটা ঠিক হয়ে গেছে এর জন্যই, তো সমস্যা নেই কোনো। ওই খাঁচাটার ভেতরে আমি ফ্যাসাকে রাখতে পারবো, প্লাস অসুস্থ কেউ হলে আমি ওইখানে রাখতে পারবো। আবার ওইখানে রাখাও রিস্ক, আমাদের বালা ওইখানে আছে, বালার যদি কোনো সমস্যা হয়ে যায় তাহলেও খারাপ হবে বন্ধুরা। বালাকে আমি ছাড়বো না, যতদিন না ডিম ফুটে যাচ্ছে বালাকে একদম ছাড়া যাবে না। আর নয়তো কি করতে হবে বলো তো, ডিমটা চেঞ্জ করে দিতে হবে। আমাদের লাল শিরা আর আমাদের নাপ্তা যখন ডিম দেবে ওইখানে আমার মুখির ডিম দিয়ে দিতে হবে, ওদের ডিম আমার কি করতে হবে, বিবেকের বাড়ি পাঠাতে হবে। বিবেকের বাড়ি এমনিও আমার ডিম ডিমটা নিয়ে যেতে হবে, মোটা কালিয়ার বাচ্চাটা নিয়ে যাবো, মানে ডিমটা ওর ওর একটা পায়রা ডিম দেওয়ার কথা, দুটো ডিম টোটালি ওইখানে আমি আমি দিতে পারবো বন্ধুরা, সমস্যা নেই কোনো। তো এখন আপাতত পায়রাগুলো দেখতে পাচ্ছি বেশ ভালোই খাওয়া দাওয়া করে নিল, পায়রাগুলোর কোনো সমস্যা নেই খাওয়া দাওয়ার প্রতি, খাওয়া দাওয়া ঠিক আছে বন্ধুরা, শুধুমাত্র ওই চোখের সমস্যাটা। আজকে আমার আরও একটা ড্রপ আনতে হবে, সিপ্লক্স ডি আনবো। আমার এই ড্রপটা না অতটা ভালো না, এটা শুধু সিপ্লক্স বন্ধুরা। তোমরা সিপ্লক্স ডিটা ব্যবহার করবে, কিংবা টোবা ডিএম ব্যবহার করবে, কিংবা আরও একটা আছে শুধু সিপ্লক্স বলে একশো তিরিশ টাকা না কত নেয়, দশ টাকা নেয়, পাঁচ এম এল দেয়, ওইটাও খুব কার্যকর বন্ধুরা, ওইটাও বেশ ভালো। তো আমি দেখি একটা ড্রপ আনবো। আর এখন বিশেষ করে এই পায়রাটাকে আমি নিয়ে যাব, এই শয়তানকে আমি বিবেকের বাড়ি রেখে আসবো, একে আমি বাড়িতে রাখবো না সিরিয়াসলি। এই লোকের পায়রা আসলেই বাড়ির পায়রা সমস্যা হয়, একে আমি এখনই রেখে আসবো। পায়রা আমার পায়রা টোটালি সব কটার খাওয়া হয়ে গেছে। চলো বিবেকের বাড়ি থেকে ঘুরে আসি, তারপর আসার সময় আমরা জল নিয়ে আসবো, চাপ নেই কোনো। দাঁড়াও ডিমটা নিয়ে আসি।
এই যে ডিমটা দেখেছো সাইজটা, আর এই যে পায়রা গাইস। তো এ তোমরা যাবা না কিন্তু কোথাও, তোমরা এদিক দিয়ে এদিক দিয়ে ফুরফুর ফুরফুর করে ঘুরে বেড়াবা। আমরা চলো বিবেকের বাড়ি যাই তাড়াতাড়ি, টুক টুং করতে করতে তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। গাইস চলে এসেছি বিবেকের বাড়ি। এই দেখ,
এই এটা তো কালকে আমার বাড়িও এসেছিল।
এটা বিবেকের বাড়ি এসেছিল, হ্যাঁ আমাকে কমেন্ট করেছে অনেকে। আর এই যে ডিম, এটা হচ্ছে মোটা কালিয়ার ডিম, কিং এর ডিম।
এটা কিসের ডিম?
ডিম আছে বাড়ি? চলো ঘুরে আসি বিবেকের খাঁচা থেকে।
না পাড়ায় নেই।
কি সুন্দর রোদ, এত রোদও ভালো না, এত রোদে পুরো ভিডিও কেমন খারাপ হয়ে যায়, কালো কালো হয়ে যায়। গাইজ এখন বর্তমানে দেখতে পাচ্ছি সব কয়টা পায়রাই ছাড়া আছে। আর এখানে একটা বুনো পায়রা দেখতে পাচ্ছি, এটা কি ধরেছিস নাকি? বাহ বাহ বাহ, দেখো একটা বুনো ধরেছে বিবেক। বডিটা তো অসাম বন্ধুরা, দেখো ডানা বেঁধে রেখেছে, তো সমস্যা নেই কোনো। কবে? কালকে আইছিল? তাহলে কালকে আমার বাড়ি ওই সাদাটা এসেছিল, বিবেকের বাড়ি আগে এসেছিল, বাট বিবেক ধরতে পারিনি। তো এখন আপাতত আমি দেখবো এইখানে পায়রা, ওই দেখ তোর খাবারের পুরো বালতির ভিতরে ঢুকে গেছে। বাহ অসাধারণ, বেরোতে পারতেছে না, বেরিয়ে গেছে। এই দেখো আমাদের কালদোমাটা, কালদোমার দমই নেই গাইজ, কেমন লাগছে, পুরো পেঁচার মতন লাগছে। আর খাচ্ছে সব কটা মারামারি করে খাবারটা, খাবারের এটা না ছোট হয়ে গেছে। ধান খাতে দিচ্ছিস? বাহ, চলো ভেতরে চলো। এই দেখো মুখী কি করে তোমরা তাই দেখো, আমাদের ব্রাউন মুখিয়া। এ বিবেক রিং পরায় দিতি,
রিং পড়াবো আছে বিন্দুপুর যাবে।
রিং পরালে বেশ ভালো লাগবে দেখতে, অসাম লাগবে। আমার কাছে রিং ছিল, আমার এই খাঁচা সাইড দিয়ে খুঁজলে মিনিমাম কুড়িটা কুড়িটা রিং পাওয়া যাবে।
লোহার তা লোহার তা লাগবে।
তাহলেই তো বীরনগর ছাড়া হবে না। বীরনগর যাবি নাকি আজকে, গেলি না?
ওই রনি যাবে না।
গাইজ মুখে দুটো অসাম লাগছে কিন্তু, বিশেষ করে ব্রাউনটা। দেখো যখন যখন একা একা থাকে গলা কাঁপায় তখন কেমন লাগে তোমরা তাই দেখো। এই কাপা কাপা, এখন দেখাবো তো, এখন বন্ধ করে দিয়েছে গলা কাঁপানো, তাড়াতাড়ি ওই যে এইবার কাঁপাচ্ছে, দেখো অসাম লাগছে কিন্তু। আর খোপের ডিম, এইখানে ডিম দেখতে পারছি আমি। কার ডিম এটা?
ওই কিঙি ডিম আছে কেবল।
ও কেবল রাখলি?
হ্যাঁ,
ওই ওই কর্নারেরটা মনে হয় কিংয়ের ডিম। আর এইটা নতুনটা
আর ওইটা হলো কালডুমের, ফোটার টাইম হয়ে গেছে।
ফোটার টাইম হয়ে গেছে। ও সেই বড় ডিমটা না?
হুম হুম,
তো ঠান্ডা তো ডিম, তাই দেয় না?
কেবলই বেরোলো।
হ্যাঁ পুরো ঠান্ডা হয়ে রয়েছে।
কিঙির ডিম ঠান্ডা হবে তো।
এই খোপটা বেশ ভালো হয়েছে, অনেকটা বড় হয়েছে। লক্কা কই? লক্কা তো দেখলাম না, লক্কা কোথায়?
লক্কা বাইরে।
এই যে এই যে মেলটা, এ না না এটা ফিমেল, এই যে এইটা মেল গাইজ, জোড়া নিয়ে নিয়েছে পারফেক্টভাবে, পুরো জোড়া নিয়ে নিয়েছে, সমস্যা নেই। তো থাকুক এর পায়রা, চলো আমরা বাড়ি যাই, আমাদের পায়রাগুলো আবার উল্টো পাল্টা দিকে চলে না যায়। চলো গাইজ বাড়ি চলে এসেছি, এইবার দেখতে হবে আমার সব কয়টা পায়রা কোথায়। গাইজ আওয়াজ তো পাচ্ছি সব কটারই, আমাদের টুনাটুনিকে শুধু দেখতে পারছি এখানে, আর বাদ বাকিগুলো ঘরের ভেতরে চলে গেছে। ঘরটা আমার এখন পরিষ্কার করে দিতে হবে। আর এই কর্নারে কিছু আছে, এই কর্নারে কিছু আছে, চালের উপরে দেখতে পারছি দুটো পায়রা। কিন্তু সবাই তো চুপচাপ আছে, এই গু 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 আওয়াজটা কোথা থেকে আসছে? আমার মনে হয় এই বালার খোপ থেকে আসছে। চলো তো একটু ঘুরে আসি। তাই তো তাই তো তাই তো, দেখো দেখো বালা খোপের ভেতরে বসে কু গু গু করেই যাচ্ছে করেই যাচ্ছে। বেশ ভালো কথা বন্ধুরা, এই খোপটা আজকে আমার ঠিক করতে হবে, পুরো টোটালি এই খোপটা পরিষ্কার করে ফেলতে হবে, তারপরে আমাদের ফ্যাসাকে এই খোপের ভেতরে শিফট করতে হবে। আর খাঁচার নিচের অবস্থাটা তোমরা একটু দেখো গাইস, খাঁচার নিচেটা আজকে ভালো করে টোটালি পরিষ্কার করতে হবে, প্রচুর কাজ, এর জন্য আর ভ্লগটা কন্টিনিউ করতে পারবো না। বন্ধুরা এবার না আমার ভিডিওটা শেষ করতে হবে। তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।